মদিনাকে স্বাস্থ্যকর শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম স্থান মসজিদের নবমীর শহরটি আশি পয়েন্ট পেয়ে এই স্বীকৃতি আদায় করে নিল। সৌদির প্রেস এজেন্সি জানিয়েছেন, বৃহস্পতিবার এক অনুষ্ঠানে সৌদি স্বাস্থ্যমন্ত্রী ফারাদ আল জালাজেলের কাছ থেকে মদিনা অঞ্চলের গভর্নর প্রিন্স সালমান বিন সুলতান WHO এর স্বীকৃতি সনদ গ্রহণ করেন। যুবরাজ সালমান বলেছেন, মদিনার এই স্বীকৃতি নগর কেন্দ্রগুলোতে দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে নেতৃত্বের নিষ্ঠার উদাহরণ। তিনি মদিনার চলমান রূপান্তরকে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে একটি শীর্ষস্থানীয় উন্নয়ন মডেল হিসেবে তুলে ধরেন। এটি সৌদির ভিশন দু হাজার তিরিশ লক্ষ্যের অংশ। সৌদির প্রেস এজেন্সি জানিয়েছেন, জেদ্দার পর মদিনা ও মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বৃহত্তম স্বাস্থ্যকর শহর হিসেবে অবস্থান সুদৃঢ় করেছে। WHO এর অনুমোদন পেতে হলে একজন প্রতিযোগীকে আশিটি মানদণ্ড পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে পার্ক, হাঁটার জায়গা এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ও স্কুলের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রচার। WHO এর আগে সৌদি আরবের আরও চোদ্দটি শহরকে স্বাস্থ্যকর স্বীকৃতি দিয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.